বিএনপির জননেতা আ ক ম মোজাম্মেল হকের প্রয়াত স্ত্রী রুহের মাগফেরাত কামনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
গজারিয়ার কৃতি সন্তান জননেতা আ ক ম মোজাম্মেল হকের প্রয়াত স্ত্রী রুহের মাগফেরাত কামনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ২৮ মার্চ বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আ ক ম মোজাম্মেল হক এর নিজ বাসভবনে প্রয়াত স্ত্রী ডাক্তার অধ্যাপক মিলি চৌধুরীর রুহের মাগফেরাত কামনায় বিশাল ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সে সময় ইফতার মাহফিলে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, পাশাপাশি নানা শ্রেণীর মানুষ, কয়েক হাজার মানুষ অংশগ্রহণ করে। জননেতা আ ক ম মোজাম্মেল হকের পারিবারিক ইফতার পার্টিতে সকলের উপস্থিতিতে দেশ ও দেশের বাহিরে যারা অসুস্থ ও প্রয়াত ব্যক্তিদের প্রসঙ্গে আবেগকণ্ঠে তিনি বলেন,
আপনাদের দলে, আপনি যেহেতু জাতীয় নেতা, আপনাদের দলে বিভিন্নভাবে অভিযোগ আছে বা উঠছে যে আপনাদের দলে অনেকে চাঁদাবাজির সাথে জড়িত। এই যারা চাঁদাবাজির সাথে জড়িত তাদের বিরুদ্ধে আপনি কেন্দ্রীয় নেতা হিসেবে কি পদক্ষেপ নেবেন, কি ব্যবস্থা গ্রহণ করবেন?
কি ব্যবস্থা নেবেন বা কি ব্যবস্থা নেবেন?
আপনার প্রশ্নের প্রেক্ষিতে বলতে চাই, আমি যখন এই ফ্যাসিস্ট হাসিনার পতন হয়, আমি আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে ছিলাম। আমার ছেলে লন্ডন থেকে ব্যারিস্টারি করেছে, তার কনভোকেশনে গিয়েছিলাম। আমি আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান নেতাকে বলেছিলাম দেশের আগামী দিনের পরিস্থিতি কি হবে। উনি বলছে, মুজাম্মেল সাহেব আপনি জানিয়ে দেন, যদি আমার দলের অথবা আমার পরিবারের অথবা আপনার পরিবারের যদি কেউ হয়, সুই পরিমাণ যদি চাঁদাবাজি দখলবাজির সাথে সম্পৃক্ত থাকে, তাদেরকে দল থেকে প্রাথমিক সদস্য সুদ্ধা বহিষ্কার করা হবে।
একটা ইনশট নাও, long shot, long shot, long shot নিবে আগে নাও, তারপর আবার শট নিবা। এখন আবার ক্লোজে যাও।
ইতিমধ্যেই 662 জন উনি বহিষ্কার করেছে এবং পরবর্তীতে পর্যায়ক্রমে এই চাঁদাবাজি সন্ত্রাসের সাথে যারা জড়িত তারা এই দল করতে পারবে না। পাশাপাশি আরেকটা কথা বলতে চাই, আওয়ামী ফ্যাসিস্টের একটি দল যারা নিজেরাই চাঁদাবাজি করে অপমান অপবাদ দিয়ে যাচ্ছে বিএনপির উপরে, এইটা আপনাদের খেয়াল রাখতে হবে। সব জায়গায় বিএনপি কেন্দ্রীয় নেতা বা জেলা থানা ইউনিয়ন তারা চাঁদাবাজির সাথে সম্পৃক্ত নয়। আমরা তারেক সাহেবের নির্দেশ পালন করি, ওনার নির্দেশে বিএনপি কোনো নেতাকর্মী চাঁদাবাজি সন্ত্রাস দখলে সম্পৃক্ত হতে পারবে না, এই আশ্বাস আপনাদের দিচ্ছি।
সে সময় কথা প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন,
হ্যাঁ, হয়েছে, হয়েছে, শাকিল ভাই একটু উপরে উঠেন, হ্যাঁ।
শাকিল, ওকে ওকে ফাইন দিলে গেলাম গেলাম। হ্যাঁ, Okay fine.
এই সবাই চুপ, সবাই চুপ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আজকে 27 রমজান শেষ, আমরা 28 রমজানে পদার্পণ করলাম 2025। আপনারা কষ্ট করে আমার পারিবারিক ইফতার পার্টিতে মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলার বালুকান্দি ইউনিয়নে আপনারা উপস্থিত হয়েছেন। এর জন্য আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে আমি আপনাদেরকে, সমস্ত মিডিয়ার সাংবাদিক ভাই বোনদেরকে সংগ্রামী অভিনন্দন, ধন্যবাদ জানাই। প্রিয় সাংবাদিক ভাইরা, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে চিকিৎসার নামে এই 7টি বছর জেলে বন্দি করে রেখে প্রয়োজন ওষুধের মাঝে তাকে মেরে ফেলার চেষ্টা করেছিল। আল্লাহর রহমতে খালেদা জিয়া এখন চিকিৎসায় সম্পূর্ণ সুস্থ। আজকে এই ইফতার পার্টিতে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পূর্ণ সুস্থতা আল্লাহর কাছে দাবি করেছি। আমরা দাবি করেছি আমাদের 17 বছর যে সহকর্মীরা এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আত্মহতি দিয়েছে, তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করেছি। আমরা যারা পঙ্গু, যারা অসুস্থ, যারা চিকিৎসাধীন, তাদের রোগ মুক্তি কামনার আবেদন করেছি। আমি রোগ মুক্তির আবেদন করেছি আমাদের মুন্সিগঞ্জ জেলার সাবেক প্রতিষ্ঠাতা বিএনপির সভাপতি এবং 5বারের এমপি, সাবেক মন্ত্রী, সাবেক ডেপুটি স্পিকার জনাব আব্দুল্লাহ সাহেবের পূর্ণ সুস্থতা আমরা আজকে দাবি করেছি। পরিশেষে আমার পরিবারের আমার পিতামাতা, আমার দাদা দাদি, আমার নানা নানি, আমার শ্বশুর শাশুড়ি, বিশেষ করে আপনারা জানেন আমার স্ত্রী, যার সাথে আমার 30টি বছর জীবনের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে যার সাথে আমার সম্পর্ক ছিল, সে হঠাৎ ইন্তেকাল করেন, ডক্টর মিলি চৌধুরী। আমি তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেছি, আল্লাহ যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মোকাম দান করে। পরিশেষে বলতে চাই, দেশের পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। আমরা এই সরকারকে বলতে চাই, আপনারা 3 মাসের জন্য অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়েছেন, 7 বছর আপনার 7 মাস আপনারা পদার্পণ করেছেন, 3 মাসের দায়িত্ব নিয়ে 7 মাস আপনাদের অতিরিক্ত হয়েছে। অবিলম্বে ডিসেম্বর 2025-এর মধ্যে জাতীয় নির্বাচন দেওয়ার জন্য আমি জোর দাবি করছি বন্ধুরা আমার। অন্যথায় অতীতের ফেসিস্টরা যেভাবে বিদায় হয়েছে, খুনি এরশাদ, খুনি হাসিনা, আপনারাও কিন্তু এর বাইরে থাকবেন না। বাংলাদেশের মানুষ, জনগণ, ক্ষমতার উৎসব, জনগণের ক্ষমতা জনগণকে ফিরে দেওয়ার জন্য আবারও আগামী ডিসেম্বর 2025-এর মধ্যে জাতীয় নির্বাচন দেওয়ার জন্য আমি জোর দাবি করে আপনাদের কষ্ট করে এসেছেন, আপনাদেরকে আমি আবারও আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমার দল জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আমার প্রিয় নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের পক্ষ থেকে অভিনন্দন, ধন্যবাদ জানাই। আপনাদের শুভকামনা করছি।
Mahfizul Islam Masum, news desk, MK television.
ধন্যবাদ।
একটা প্রশ্ন ছিল।
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।